তুই বাসা থেকে বের হ, তোকে আমি কি করি দেখিস। আমার যদি কোনো প্রকার বিন্দু পরিমাণ আমার গায়ে টাচ লাগে, অবশ্যই তোমরা বুঝে নিবা যে এই ক্ষতিগুলো আমাকে কে করতেছে, কারা করতেছে। তো তখন হচ্ছে আর কি সে আর কি বলে যে না আপু, আমি দুজনের সাথে কাজ করতে চাচ্ছি, তিশা আপুকে জিজ্ঞেস করছি, এটা নিয়ে সমস্যা নেই। তো আমি আর কি বললাম যে না সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু দুজনকে দিয়ে কাজ করলে একটা না একটা ঝামেলার সৃষ্টি হবে, কোনো একদিন না কোনো একদিন ঝামেলার সৃষ্টি হবে, অলরেডি ঝামেলা হয়েই গেছে। তো আমি বলছি যে তাহলে তুমি তিশা আপুকে দিয়ে কাজ করাও, আমার পেমেন্টটাকে আমাকে ক্লিয়ার করে দাও, কারণ হচ্ছে আমি তোমার যেই ফোনটা যে দিতে বলছো ফোনটা হচ্ছে আমি দিয়ে দিব, আমারও তো একটা ফোন নেওয়া লাগবে, তোমার কাছে আমি যেহেতু 4000 টাকার মতো পাই, সেই টাকাটা আমাকে দিও, আমি হচ্ছে তাহলে সেকেন্ড হ্যান্ড আমি এখান থেকে আরো আমার আব্বুর কাছ থেকে কিস্তিতে তুলি, যেভাবে পারি একটা ফোন আমাকে ম্যানেজ করতে হবে, যেহেতু আমি অনেকগুলো প্রমোশনের কাজ নিয়ে নিছি। তো তখন আর কি বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 2000 টাকা দিব। আমি বলছি যে কেন আপু 2000 টাকা কেন? আপু আমার লস হয়ে গেছে অনেক, আমি ড্রেসে অত লাভ করতে পারিনি, এখন আপু 2000 টাকাই দিব, তুমি নিও আপু, মানে এইভাবে আমাকে রিকোয়েস্ট করে বলতেছে। পরে বলছে যে আচ্ছা আপু তাহলে তুমি 2500 টাকা আর 500 টাকা বাড়াই দিও। পরে বলতেছে যে 500 টাকা না আপু 2000 টাকাই দিব। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে। তখন আর কি মানে ওই তিশা মানে কাজ করবে যে এই কথাটা নিয়ে একটু ওর সাথে আর কি আমার কথা কাটাকাটি এক পর্যায়ে। তো তখন আমি আর কি বলছি যে অবশ্যই আপু আমাকে ফাহিমকে যখন পাঠাবো অবশ্যই কিন্তু আমার টাকাটা নিয়ে পাঠাবা, তুমি 4000 টাকার থেকে আমার পেমেন্টটা 2000 টাকা নিয়ে আসছো, আর আগে দিছো 500, 2500 টাকায় তোমাকে আমি একটা লাইভ করে দিছি, এতগুলো ড্রেসে শুট করে দিছি, তার বিনিময়ে হচ্ছে আমাকে একটা ড্রেস দিছো আর হচ্ছে 2500 টাকা। তো আমি বলছি যে টাকা নিয়ে আসলে আমি ফোন দিবা, টাকা না আনলে আমি কিন্তু ফোন দিব না। এখন এই কথা বলা কি আমার ভুল হয়েছে? মানে একটা ফোন সে নিয়ে যাবে অথচ আমাকে পেমেন্ট দিবে না, আমার যে পেমেন্ট তার হাফও দিতে চাচ্ছে না সে। এখন এই কথাটা আমার বলা কি ওই জায়গায় একান্তই ভুল হয়েছে? আমাকে নরম পেয়ে যাতে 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 এই পর্যন্ত, মানে এইখান থেকে এই পর্যন্ত নিয়ে আসবে, আর আমি তাকে কিছুই বলবো না, আমি হচ্ছে তাকে বরণ ডালা দিয়ে একদম মানে বরণ করে নিব। মানে তার ভাই ভাই থাকলেই হচ্ছে আমি ভালো, মানে সে আর কি যা যা করতে চাইছে, যেমন আমাকে নিয়ে সবকিছু করতে চাইছে, সব ধরনের বিজনেস, আমাকে বলে অন্য কোনো তুমি ইয়াতে যাবা না, আমার সাথেই কাজ করবা শুধু। তো এত কিছু মানে বলার পরও সে হচ্ছে মানে আমি এই কথাটা বলছি লাস্টে যে আমার পেমেন্ট যদি না নেয় আমি কিন্তু ফোন দিব না, এটা আমি ভালোভাবেই বলছি, কারণ তার সাথে আমার কোনো কথা কাটি কাটি না কোনো। হ্যাঁ আমাকে তখন বলতেছে এটা কোনো কথা বললাম আপু? হ্যাঁ আপু এটাই কথা। আমি তখন বলছি হ্যাঁ আপু এটাই কথা, আমাকে পেমেন্ট না দিলে আমি কিভাবে ফোন কিনবো, আমাকে পেমেন্ট না দিলে আমি কিভাবে ফোন কিনবো, কারণ আমার অবস্থা এখন খুবই খারাপ, আমার কাছে এখন 2000 টাকায় অনেক কিছু, আর সেখানে তুমি আমার 4000 টাকা কমায় 2000 টাকা নিয়ে আসছো। আর আজকে লাইভে বলে যে কি যেন বললো 500 টাকা দিয়েও কাজ করাই না, তাহলে ভাই কেন এসে হাত পায়ে ধরে কেন? 500 টাকা দিয়েও কাজ করাতে চায় না, ঘন্টার পর ঘন্টা এসে বসে থাকে, মানে আমার আপু লাইভ করে দাও প্লিজ আপু, আমার রিলস গুলো ছেড়ে দাও, আমার আজকে সেল না হলে আমার আজকে লস হয়ে যাবে। আর সে নাকি আমাকে দিয়ে 500 টাকা দিয়েও কাজ করাতে চায় না, আমি নাকি সেপারেশনে গেছি দেখে সে আমাকে দিয়ে কাজ করাতে আসছে। আমাকে বলে প্রত্যেকটা ভিডিওতে আমাকে মেনশন করে দাও আপু, মেনশন করে দাও, আমার সাথে মানে ছবি তুলতে চায়, আমার সাথে সেম সেম শাড়ি পরতে চায়। আমাকে বলে আপু তুমি যে তোমার সতীনের সাথে আগে সেম সেম শাড়ি পরতে, সেম সেম ড্রেস পরতে, এখন হচ্ছে আমরা ওইভাবে আর কি ওইভাবে মানে তোমার মতো শুট করবো।
মানে বোটানিক্যাল গার্ডেনে যাব, তারপর হইতাছে আমরা ড্রেস পরবো, শুট করবো একসাথে, মানে এরকম আর কি বলতেছে। পরে আমি এগুলাতে আর কি রাজি হইনি যে না, কেন আমি তোমার সাথে শুট করবো কেন, কারণ হচ্ছে আমি হচ্ছে তোমার কাজ করতেছি, ওখানে তোমার সাথে কেন আমি টাইম স্পেন্ড করবো এভাবে, তোমার সাথে আমার তো বন্ধুত্বেরও সম্পর্ক নাই। তো এইসব জিনিস রাজি না হওয়াতে সে এখন তিশাকে দিয়ে কাজ করাবে করার আমি এখন বলছি যে দুজনে একসাথে কাজ করে না, দুই নৌকা পা দিয়ে কখনোই চলা যায় না। এই কথাটা বলাটা আমার কিছু কিছু মানুষ আমাকে টাইম না হাসে নিচে নামাইতে চাইতেছে, দেখতেছে আমার এত এত সাকসেস, মানে এগুলো হচ্ছে সহ্য, জাস্ট হচ্ছে একটা মীমাংসা হলে আমি এমনিই চলে যাবো। এখন যেহেতু রাগারাগি, একটা মীমাংসা হলে আমরা একসাথে কথা বলতে পারলাম, আমি এমনিই চলে যাব। সে আমাকে বলে যে টাকা ছাড়া কখনোই যাবে না, কারণ এখানে তোমাকে আহাদও ভালোবাসে না, তিশাও ভালোবাসে না। মানে সে এসে পার্সোনাল টপিকে এত এত কথা বললো, সেটা কোনো মানে দোষ না। আর আমি তার ড্রেস নিয়ে কথা বললাম, এই জন্য সে আমার নামে মিথ্যা কথা সত্যি কথা সব বানায় বলতেছে। আমি ভাই যেটা সত্যি সেটা আমি বলছি যে আমার পেমেন্ট না করলে আমি ফোন দিব না, আমি কখনো দুর্বল ভাববো না, দুর্বল ভাবিও না। আর আগে ভাবতাম কিন্তু এখন ভাবি না। আমাকে এখন যে যা, এখন থেকে আমাকে নিয়ে যে যাই কিছু বলবে, আমিও যদি উত্তর দিব, সেই উত্তর হজম করার ক্ষমতা তো থাকতে হবে, তা না হলে আমাকে নিয়ে লাইভ করবি না। আর কিছু কিছু চামচা আছে তার পোস্ট শেয়ার দেয় যে কি জানি আখি ভাবির রূপ চেঞ্জ, ওরে বাবা ধর্মের ফল বাতাসে নড়ে, আমাকে নিয়ে ক্যাপশন দেয় কি ভাইরাল হওয়ার জন্য।
ধর্মের বাতাসে লড়ে।
6 মাস ধরে পাশের বাসার ভাবির আর কি হাজবেন্ডের স্যালারি বন্ধ, যার কারণে হচ্ছে এখন এইসব শুরু করতেছিস।
থাক, এসব টপিক না বলি,
হ্যাঁ, পেজ ভাইরাল কিভাবে হবে? আমাকে দিয়ে ভাইরাল হবি?
এসব টপিকে কথা না বলি।
আমাকে নিয়ে মানে খারাপ কথা বলে ভাইরাল হবি?
থাক,
কোনোদিনও আল্লাহ তোদের ভালো করবে না। আমাকে নিয়ে মিথ্যে কথা রটায়া যতটুক তোরা উপরে উঠবি, আল্লাহ তোদের নিচে নিজে আর কি টাইনা ছেঁচড়ে আর কি নিচে নামাবে। আমাকে এমন ভাবে তোরা মেন্টালি প্রেসার দিতেছস, কিছু কিছু মানুষ এমন ভাবে তোরা আমাকে মেন্টালি টর্চার করতেছস, আমি যদি কোনো কিছু করি আমি বাধ্য হব তোদের জন্য করতে। তোরা দায়ী থাকবি, এগুলার পেছনে একমাত্র তোরা দায়ী থাকবি, তোরা দায়ী থাকবি একমাত্র। কুটনামি অলরেডি শুরু হয়ে গেছে। এখন আর কি ভাবতেছি যে এই অবস্থাতেও এখন আর কি চুপ করে থাকা যাবে না, কারণ কি মানুষ আমাকেই ভুল বুঝতেছে, দিন শেষে মানুষ আমাকেই মানে একটু হলেও ভুল বুঝতেছে। এখন মনে হয় আমার সবকিছু এখন ক্লিয়ার করা দরকার, সবকিছু। এখন থেকে মানুষ আমাকে নরম পাইয়া যাতে যাতে আজকে এই পর্যন্ত আনছে, এখন থেকে আমিও দেখাবো যে নরম মানুষ মানে রাগ বা জেদে কতটা পরিবর্তন হতে পারে। দুর্বল ভাবিও না, আর আগে ভাবতাম কিন্তু এখন ভাবি না। আমাকে এখন যে যা কথা বলবে আমিও বলবো, তার ওই সব কথার আর কি জবাব দিতে হবে। জবাব যদি না দিতে পারোস তাহলে কখনোই আমাকে নিয়ে লাইভ করবি না বা কোনো ভিডিও বানাইবি না, কারণ আমি এখন আর আগের মতো নাই। আমাকে এখন নরম পেয়ে তোরা হচ্ছে আমাকে যেই মন যাতা গলে দিয়ে তোরা আমার ইয়া করবি, এখন কথা নেই। এখন হচ্ছে আমার যদি জীবন থাকে, আমার যদি মানে বাঁচতে হয়, আমি সত্যি কথা বলেই বাঁচবো। আমার সাথে যে যা অন্যায় করছে আমি সবকিছু বলবো, আমি কোনো কিছুর বিন্দু পরিমাণ কোনো ছাড় দিব না। আর এরপরে যদি আমার কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে এটা সবার সামনে আর কি প্রকাশ পাবে যে এইসব বলার কারণে আমার ক্ষয়ক্ষতি হয়েছে, আর কারা করছে এটা তোমরা ভালো মতোই বুঝে নিবা।
আচ্ছা, আমি অবশ্যই যাই।
আমি কোনো কিছুর কোনো হ্যাঁ, আমি হচ্ছে কোনো কিছুর কোনো বিন্দু পরিমাণ ছাড় দিব না। আমাকে এখন এই কথা বলার পর থ্রেট দিবে, তুই বাসা থেকে বের হ, তোকে আমি কি করি দেখিস। আমার যদি কোনো প্রকার বিন্দু পরিমাণ আমার গায়ে টাচ লাগে, অবশ্যই তোমরা বুঝে নিবা যে এই ক্ষতিগুলো আমাকে কে করতেছে, কারা করতেছে।